চাঁদের দূরবর্তী অঞ্চল থেকে মাটি নিয়ে এসেছে চীন। পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ হিসেবে এমন অনন্য খ্যাতি অর্জন করতে পেরেছে কিন্তু এই দেশটি। যেখান থেকে মাটির নমুনা সংগ্রহ করা হয়েছে সেটি কিন্তু পৃথিবী থেকে কখনো দেখা যায় না। চাঁদের অদেখা অঞ্চল থেকে মাটি আনতে chang'e 6 নামের এই মনুষ্যবিহীন মহাকাশযান গত 3রা মে দক্ষিণ চীন থেকে রওনা হয়। এরপর 2রা জুন এটি সফলভাবে চাঁদে অবতরণ করেছিল। যেখানে এটি অবতরণ করে সেটি কিন্তু পৃথিবী থেকে কখনো দেখা যায় না, কারণ চাঁদ পৃথিবীকে শুধুমাত্র এটির একই পাশ দেখায়। মহাকর্ষীয় প্রবাহবদ্ধতার কারণে চাঁদ যে সময়কালে পৃথিবীকে প্রদক্ষিণ করে ঠিক একই সময় চাঁদ নিজের অক্ষের উপরেও ঘুরতে থাকে। এর ফলে চাঁদ পৃথিবীর দিকে সবসময় একই মুখ ঘুরে থাকে। চীনের মহাকাশ সংস্থার chang'e 6 মিশনের ল্যান্ডারটি 2 দিন সময় নিয়ে চাঁদের সবচেয়ে পুরনো এবং বড় গর্ত থেকে মাটি ও পাথর সংগ্রহ করতে থাকে। এরপর এইসব মাটি সংগ্রহ করতে ব্যবহার করা হয় ল্যান্ডারটিতে থাকা রোবটের হাত ও ড্রিল মেশিন। এরপর চাঁদের পৃষ্ঠতল থেকে ল্যান্ডারটিকে অরবিটারের সঙ্গে আবারও সংযুক্ত করা হয়। মাটি সংগ্রহ সম্পন্ন হলে সব কিছু সম্পন্ন হওয়ার পর পৃথিবীর দিকে এটি আবার ফিরিয়ে আনা হয়। যুক্তরাষ্ট্র, চীন এবং সাবেক সোভিয়েত ইউনিয়ন, যা বর্তমানে রাশিয়া, চাঁদের নিকটবর্তী অঞ্চল থেকে মাটি ও পাথরের নমুনা সংগ্রহ করেছে। কিন্তু চীনই একমাত্র প্রথম দেশ যে কিনা চাঁদের এই দূরবর্তী বা অদেখা অঞ্চল থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীতে সফলভাবে নিয়ে আসতে পেরেছে। ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।